সামনের দিকে না, ওই ভিডিও আগে। এই মাসি, বাপরে বাপ।
আলো দে, আলো দে।
আমি কইতাছি, আমি কইতাছি। আহা, এই, আরে আপনারা সরেন না। দূর ওই দেখ, আর যন্ত্রণা।
হয়তো এখন আমরা আসছি, সবাই ভালো থাকবেন।
আরেকটু, আরেকটু।
আমরা আরো অনেক
আমরা নমস্কার সবাইকে, ত্রিপুরাবাসী আর ত্রিপুরাতে গণমাধ্যম যারা আছেন সবাইকে নমস্কার। আমরা আসছি, যেহেতু আমরা শুনছি বন্যাতে মানুষ অনেক আহত হয়েছে, মানুষরা শিবিরে উঠেছে। আমরা আসছি শিবিরে, আমরা আগরতলায় বিভিন্ন জায়গায় দিব, বিভিন্ন জায়গায় যাব। আর আমরা আগরতলাতে এখানে বটতলা স্কুলে আছি এখন বর্তমান, দিচ্ছি আমরা চাল, ডাল, আলু, লবণ, ওইসব বিভিন্ন জিনিস দিচ্ছি। সবার পাশে দাঁড়াচ্ছি। সবার থেকে আমরা একটা বিয়ের বকশিস, একটা বাচ্চা হলে বকশিস নিয়ে খাই। যেহেতু আমাদের মনে এটা এসেছে, সবাই আমাদের জন্য অনেক কিছু করে, আমরাও সবার জন্য যাতে কিছু করতে পারি, এই পৃথিবীতে সবাই যাতে একসাথে মিলেমিশে থাকতে পারি। আমরা থার্ড জেন্ডার কিন্নর মাসি, ভারতবর্ষ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, আমরা ভালোই কিছু করতে চাই। আমরা এখানে উদ্দেশ্যটা হলো, আগরতলাতে বন্যায় খুব ভয়াবহ, তাই এখানে অনেক মানুষ, লোকজন শিবিরে উঠেছে, তাই আমরা সবার পাশে আসছি। আমরা আগরতলাতে যত কিন্নর মাসিরা আছি, সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের একজন প্রধান আছে, মালা মাসি, উনি কলকাতায় গিয়েছে, আমাদের গুরুমা হয়। আমাদের গুরুমা কলকাতা ঘুরতে গিয়েছে, তো গুরুমার কাছে আমরা বললাম, বলার পরে আমাদের গুরুমা বলল, তোমরা যেভাবেই হোক সবাই মিলে আগরতলা যতজন আছে সবাই মিলে তোমরা ওই পাবলিকের পাশে যে দাঁড়াও, তোমরা যেভাবে হোক সবাই মিলে এই কাজটা করো। আমরা সবাই থেকে এনে খাই, সবাই আমাদেরকে ভালোবেসে দেয়, আমরাও সবাইকে ভালোবাসতে চাই। ত্রিপুরা সরকার, ভারতবর্ষের সরকার আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, আমরা ভালো কিছু কাজ করতে চাই, আমরা ভালোভাবে চলতে চাই, ভালোভাবে থাকতে চাই। এটাই সবার কাছে আবেদন। সবাই আমাদের জন্য যাতে আশীর্বাদ করে, আমরা যাতে সবার পাশে দাঁড়াতে পারি, সামনের দিনে আরো বড় কিছু নিয়ে দাঁড়াইতে পারি। আমরা এখন চাল, ডাল, আলু, লবণ এসব বিভিন্ন জিনিস নিয়ে আসছি আগরতলা। বিভিন্ন জায়গায় যাব আমরা, যে যে জায়গায় আহত হয়েছে ওইসব জায়গায় যাব, যে আমরা সবাইকে এইগুলা দেওয়ার চেষ্টা করব, দিয়ে যাব।
আপনারাই তো অন্য থেকে সাহায্য নিয়ে চলেন, এইগুলা কোথায় থেকে, মানে আপনারা এই জোগাড় করে দিচ্ছেন এবং এই যে মনোভাবটা এসেছে, মানে কোথায় থেকে এসেছে?
হ্যাঁ, আমরা সবার থেকে সাহায্য নিয়ে চলি, ঠিক আছে। তারপরও আমরা সবার থেকে সাহায্য নিয়ে যেটা নিয়ে চলি, এটাতেই আমরা তিল তিল করে একটু একটু করে রেখেছিলাম। তো এখন আগরতলাতে সবার থেকেই নিয়ে চলি। আগরতলা এরকম অবস্থা দেখে আমাদের খুব খারাপ লেগেছে, তাই আমরা আসছি। আমাদের গুরুমা অর্ডার দিয়েছে, তোমরা যেভাবে হোক সবার পাশে দাঁড়াও। আমরা তাই আসছি, আমরা তাই বলে সবার পাশে দাঁড়াচ্ছি।
কত জায়গায় দেবেন আগরতলা?
আগরতলা যে যে জায়গায় আহত হয়েছে সব জায়গায় মিলেমিশে দিব।
10-12 জায়গায়।
আমরা চেষ্টা এমনি এমন তো মনে করেন 10-12 জায়গায় দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম বন্দনা।
আরে, আপনি সামনে গেছেন।